আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা শুনব দ্রুত বিয়ে হওয়ার জন্য একটা দোয়া, এবং এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা সচ্ছলতাও দান করেন, এটা কোনো কোনো হাদিসের মধ্যে এসেছে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, পবিত্র কোরআনুল করিম থেকে কিছু আয়াত যা লিখে ধারণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেন। এখানে দিন, তারিখ, টাইম, ক্ষণ কিছু লেখা নাই, শুধুমাত্র আয়াতগুলো বেশি বেশি পাঠ করতে হয় এবং জাস্ট মেশক আম্বর জাফরান দিয়ে নিজের সাথে রাখতে হয়। এই দোকান থেকে অরিজিনাল মেশক আম্বর জাফরান কালি নিতে পারেন। তো সেই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করব। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই আয়াতগুলো আপনারা পাঠ করেন এবং লিখে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের বিয়ে হয় না, বয়স হয়ে যাওয়ার পরেও বারবার বিয়ের প্রস্তাব আসে, বারবার ওই প্রস্তাবটা ঘুরে চলে যায়, দেখে কিন্তু ওইটা আর সামনে আগায় না, তাদের জন্য একটা কঠিন সমাধান হচ্ছে এই দোয়াটা। আমি দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। বারবার সাবধান করি, বারবার বলার পরও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম।